নমস্কার, আমরা আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন গল্পগাথা নিয়ে। এটি ভগিনী নিবেদিতা, যাকে আমরা মার্গারেট এলিজাবেথ নোবেল বলেও জানি, তার সংকলিত কিছু গল্প, আর এটির অনুবাদক দেবাশিস মৈত্র। মহাভারতের প্রতি মহান ভালোবাসা নিয়ে যেসব শিশুরা বড় হয়েছে তাদের উদ্দেশ্য করেই এই গল্পগাথাগুলি। এখানে মুখবন্ধতে সিস্টার নিবেদিতা বলছেন, একথা বলা বাহুল্য যে এই পুস্তকের মধ্যে খাঁটি ভারতীয় শিশু কাহিনীর সকল সংকলিত হয়েছে। এই গল্পগুলিতে মৌখিক বিবরণ ও পুস্তকে বিবৃত বিবরণের মধ্যে আমি কেবলমাত্র কয়েকটি ক্ষেত্রেই মৌখিক বিবরণটিকে অনুসরণ করার স্বাধীনতা নিয়েছি। এখানে কথিত প্রতিটি গল্প এবং প্রতিটি ঘটনাই এই দুই সূত্রের মধ্যে যে কোনো একটির দ্বারা প্রমাণীকৃত। ক্রমানুযায়ী এগুলির মধ্যে সর্পজাতির বিষয়ক গল্পগুলি মহাভারতের প্রথম পর্ব থেকে নেওয়া, শিবের কাহিনীটি সতী ও উমার গল্পের অপরিহার্য প্রাক কথন রূপে অন্তর্গত হয়েছে। সতীর কাহিনীটি ভাগবত পুরাণ থেকে এবং উমার কাহিনীটি কালিদাসের কুমার সম্ভব কাব্য থেকে গ্রহণ করা হয়েছে। ভারতের আলসেস্টিস সাবিত্রী ও নল দময়ন্তী অনুপমাখ্যান দুটি রত্নখনি মহাভারত থেকে গ্রহণ করা হয়েছে। কৃষ্ণের উপাখ্যানমালার প্রথম সাতটি নেওয়া হয়েছে পুরাণগুলির মধ্যে থেকে, যেগুলি আমাদের অপ্রামাণিক গল্পগুলির মতো, এবং শেষের তিনটি নেওয়া হয়েছে মহাভারত থেকে। ভক্তদের উপাখ্যানগুলির মধ্যে শ্রেণীভুক্ত গল্পগুলির বিভিন্ন সূত্র থেকে নেওয়া। ধ্রুব বা প্রহ্লাদের মতো জনপ্রিয় কাহিনীগুলি পাওয়া যায় বিষ্ণু পুরাণ, কিন্তু গোপাল ও রাখাল বা বিক্রমাদিত্যের বিচারাসন এর মতো কাহিনীগুলি আমার মনে হয় প্রচলিত গ্রামীণ গল্প। শিবিরানা, ভরত এবং শেষের দুটি গল্প মহাভারত থেকে নেওয়া।
রামায়ণের কাহিনীমালার মধ্যে যে চারিটি কাহিনী অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলির ক্ষেত্রে যাতে এই মহাকাব্যের সংক্ষিপ্ত পরিচয় ঘটানো যায়, সেদিকে লক্ষ্য রাখা হয়েছে। হিন্দু রমণীদের ব্যক্তিত্ব ও চরিত্র গঠনের ক্ষেত্রে শত শত বছর ধরে এই মহাকাব্যটির প্রভাব অপরিসীম। মহাভারতকে হয়তো ভারতের জাতীয় ইতিহাস বলা যেতে পারে, কিন্তু রামায়ণ হল ভারতীয় নারীত্বের প্রতীক। সীতার মহান কাহিনী, যা ভারতীয় চেতনার এক কেন্দ্রীয় চরিত্র। ভারতীয় জীবনের শিক্ষার মাধ্যম হল এই দুটি অসাধারণ মহাকাব্য। সারা দেশ জুড়ে প্রতিটি প্রদেশে, বিশেষত শীতের সন্ধ্যায়, হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষরাই গল্পকথককে ঘিরে বসে এই প্রাচীন গল্পগুলি শোনার জন্য। বাংলার মুসলমানদের নিজস্ব মহাভারত আছে। প্রত্যেকটি উচ্চ বর্ণের হিন্দু শিশুদের জীবনে এমন সময় আসে যখন সন্ধ্যার পর সন্ধ্যা তাদের কাটে ঠাকুমাদের মুখ থেকে এই পুরানো গল্পগুলি শুনে। এই কাহিনীগুলিকে অবলম্বন করে গ্রাম্য নাটকেরও অভিনয় হয়ে থাকে। এর ফলে অনেক প্রদেশেই অধিবাসীরা মহাভারত সম্পর্কে প্রামাণিক ধারণা নিয়েই বেড়ে ওঠে। অনেক ঐতিহাসিক সমস্যা যা এখনও সমাধান করা যায়নি, এই গল্পের সঙ্গে সেগুলিও উঠে আসে। এদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল শ্রীকৃষ্ণের চরিত্র। এই সংকলনে শ্রীকৃষ্ণের কাহিনীমালার 10টি উপাখ্যান সংকলিত হয়েছে। অনেক পাঠক সেগুলিকে সপ্তম এবং অষ্টম উপাখ্যানগুলির মধ্যে পার্থক্য অনুভব করতে পারবেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গ্রিক লেখক মেগাস্থেনিস ভারত সম্বন্ধে সিরিয়া ও ব্যাবিলনের সম্রাট সেলুকাসকে বর্ণনা দিতে গিয়ে বলেছে, মথুরা এবং ক্লিসোবোত্রা ব্র্যাকেটে কৃষ্ণপুত্র ব্র্যাকেট শেষ হেরাক্লেসের উপাসনা হয়। এর থেকে অবশ্য এই সিদ্ধান্ত করা শিশুসুলভ হবে যে গ্রিক হেরাক্লেসের উপাসনা সরাসরি যান্ত্রিকভাবে ভারতে প্রেরিত হয়েছিল এবং এখানকার দুটি নগরে তা প্রচলিত ছিল। আমাদের মনে রাখা দরকার যে এখনও পর্যন্ত প্রাচীন রাজ্যগুলি সম্পর্কে খুব কমই জানা গিয়েছে এবং সেগুলি আধুনিককালের তুলনায় অনেক বেশি ঐক্যবদ্ধ ছিল।
যে সময়কালের কথা বলা হচ্ছে সেই সময়ের মধ্যে ও পশ্চিম এশিয়া অঞ্চলে মূলত একই ধরনের সাংস্কৃতিক পরিবেশ লক্ষ্য করা যায়। এখানকার মধ্যে গ্রিস ছিল সুদূরে অবস্থিত একটি সীমান্ত প্রদেশ মাত্র। প্রশ্ন এইটি যে গ্রিস ও ফোনেসিয়ার পূজিত হেরাক্লেস কি ভারতের পূজিত হেরাক্লেসের ব্র্যাকেটে যাকে কৃষ্ণ বলে অনুমান করা হচ্ছে এক সুদূর মধ্য এশিয়ান পূর্বপুরুষ, যিনি শিবের ধারণার প্রচলনের সময় থেকেই বহু রূপে হিন্দুদের মননকে একের পর এক আর্য জনগণের মধ্যে প্রচলিত স্মৃতিকথার দ্বারা প্রভাবিত করেছেন। প্রকৃতিগতভাবে উভয়ের মধ্যেই পৌরাণিক দেবমানতা, শক্তিশালিতা, ন্যায়পরায়ণতা, দয়াশীলতা ইত্যাদি সাদৃশ্যগুলো লক্ষ্য করা যায়। যদি তাই হয়, তাহলে মথুরা প্রত্যাজ্ঞাত কালিয়া দমনকারী, গোবর্ধনধারী, দৈত্য দমনকারী কৃষ্ণ কি মধ্য এশিয়ার হেরাক্লেসের ভারতীয় সংস্করণ? আমাদের স্থির করতে হবে যে পৌরাণিক কাহিনীর কৃষ্ণ এবং মহাভারতের পার্থসারথি এক ব্যক্তি না দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তিত্ব। এই প্রশ্নের উত্তরের উপর ইতিহাসের গতিপথ বহু পরিমাণে নির্ভর করছে। যদি তারা ভিন্ন হন, তাহলে কি মহাভারতের শেষতম সংশোধন বা সংযোজনের সময় নতুনভাবে পার্থসারথীকে যুক্ত করা হয়েছে, বা তিনি কোনো প্রাচীন আর্য বীর যার সঙ্গে কৃষ্ণ হেরাক্লেসকে একীভূত করে তাকে বৈদিক ভাবধারা প্রকাশের এক মাধ্যম রূপে রূপ দেয়া হয়েছে? আমি বিশ্বাস করি ভাষা সম্পর্কে এবং ধর্মীয় বিবর্তনের ধারার বিষয়ে অনভিজ্ঞ বিদেশিদের অপেক্ষা ভারতীয় উচ্চ প্রশিক্ষিত পণ্ডিতগণের দ্বারাই এই অনুসন্ধানের বিশ্বাসযোগ্য উত্তর পাওয়া সম্ভব। আমার মনে হয় বিদেশি মতামতগুলিকে কেবলমাত্র আকর্ষণীয় জল্পনা। সে যাই হোক, বর্তমানে আমাদের আকর্ষণের বিষয় হচ্ছে তাঁর জীবনের বিভিন্ন কাহিনীগুলি, যেগুলি আজও লোকেরা নিজেদের মধ্যে চর্চা করে থাকে। এই সংকলন পুস্তকটি রচনা করার কাজে আমাকে বিশেষভাবে সাহায্য করার জন্য আমার সহৃদয় প্রতিবেশিনী হিন্দু রমণী যোগিনমাকে আমার বিশেষ ধন্যবাদ জানাই, যিনি ধর্মীয় কাহিনী সম্পর্কে তাঁর প্রগাঢ় জ্ঞানের দ্বারা সব সময়ই নবীন শ্রোতাকে সাহায্য করতেন। এবং ধন্যবাদ জানাই রামকৃষ্ণ মঠ বেলুড়ের স্বামী সারদানন্দকে।
কলকাতা, জুন 1907, রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা। আজকে আমরা পাঠ এখানেই শেষ করছি, শুধু মুখবন্ধটি আজকে পাঠ করলাম। এর পরের দিন থেকে আমরা যেরকমভাবে কাহিনীগুলোকে সংকলিত করা হয়েছে, যেমন সর্পজাতির উপাখ্যান, সেখানে কয়েকটি আছে, তারপরে ভারতীয় মহাসতীদের উপাখ্যান, রামায়ণের কাহিনীমালা, শ্রীকৃষ্ণের কাহিনীমালা, ভক্ত উপাখ্যান, রাজাদের উপাখ্যান, মহাভারতের গল্প, এইগুলি আমরা একে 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 পাঠ করব। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।